আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Farista Mom's World থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হলাম নতুন একটা ভ্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভ্লগটি ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটি সকাল সকাল শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর এখন প্রায় সাড়ে সাতটার মতো বাজে। আমি আজকে রান্না করব খুদের বোয়া আর চার ধরনের ভর্তা, আলু ভর্তা, ডিম ভর্তা, কালো জিরা ভর্তা আর বাদাম ভর্তা। অনেক দিন ধরে বোয়া ভর্তা বানানো হয় না, আর খুদের বোয়া তো আমার অনেক পছন্দের, আর আপনাদের ভাইয়াও কিন্তু বোয়া ভর্তা খুব বেশি পছন্দ করে। আর আজকে দুপুরে যেহেতু আমাদের রান্না বান্না নেই, আমি আমার বাবার বাসায় যাব, তাই আজকে সকাল সকাল উঠে বোয়া ভর্তার আয়োজন করে ফেললাম। খুদের বোয়াটা আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, সামান্য পরিমাণ তেল আর লবণ দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে বসিয়েছি। আরেক চুলায় আমি আলু আর ডিমটা সিদ্ধ করে ফেলেছি। তারপর বাদাম ভর্তা বানানোর জন্য বাদামটা ভালো করে ভেজে নিয়েছি হালকা আছে। আর এই তো এদিকে আমি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ সবকিছু ভেজে নিয়েছি। বাদাম ভর্তার জন্য পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, বাদাম একসাথে নিয়ে আমি পাটা বেটে ফেলেছি। বাদাম ভর্তাটা বানানো শেষ। আর এইদিকে আমি ভালো করে পাটা থেকে ভর্তাগুলো হাত দিয়ে কেচে উঠিয়ে নিলাম। যাই হোক, এইদিকে আমি কালো জিরা ভর্তা বানাবো, তার জন্য আমি পাটায় কালো জিরা, শুকনা মরিচ, রসুন আর পেঁয়াজ একসাথে নিয়ে নিয়েছি। আর আমি একটা শুকনা মরিচ দিয়েছি। আমার দাদুর কাছ থেকে আমি কালো জিরা ভর্তাটা বানানো শিখেছি। আমার দাদু সবসময় বলে এই কালো জিরা ভর্তায় যত বেশি রসুন পেঁয়াজ দেওয়া যাবে ততটাই মজা, আর মরিচের পরিমাণ অনেক কম, একটা দিলেই ভালো, না দিলেও সমস্যা নেই। তাতে করে কালো জিরা ভর্তাটা খুব মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। আর এই তো কথা বলতে বলতে আমার কালো জিরা ভর্তাটাও হয়ে গেছে, আমার সবগুলো ভর্তা বানানো হয়ে গেছে, বউ হয়ে গেছে। প্রত্যেকটা ভর্তাই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আর আপনাদের ভাইয়া কিন্তু ঘুম থেকে উঠে রীতিমতো অবাক হয়ে গেছে, আমি এত সকাল সকাল এত পদের ভর্তা আর বোয়া বানিয়ে ফেলেছি, যেহেতু তার এটা খুব পছন্দের একটা খাবার। রান্না শেষ করে রান্নাঘরটা ভালো করে ক্লিন করে নিয়েছি, আর অনেকগুলো হাঁড়ি পাতিল জমেছিল ওগুলো ধুয়ে দিয়েছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু ঘর টর গুছিয়ে নিলাম। আর বাবার বাসায় যাওয়ার জন্য আমি গোসল করে রেডি হয়ে নিলাম। আর আপনাদের ভাইয়া ফারিস্তাকে গোসল করিয়ে রেডি করে দিল, আর সেও গোসল করে নিয়েছে। আর এই দেখুন আমার মেয়েটা আমার আগেই আমার বাবার বাসায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। অলরেডি আমাদের রেখেই সে রুম থেকে বের হয়ে যাচ্ছিল। আর এখন তো আমাদের টাটা দিয়ে সে চলেই যাচ্ছে। আপনাদের ভাইয়াও তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে এসেছে। মাশাল্লাহ, এই তো আমার ফারিস্তা কিভাবে একা একা হেঁটে চলে যাচ্ছে নানু বাসায়। হাতটা পর্যন্ত ধরতে দিচ্ছিল না, সে একাই চলে যাবে, তার এত আগ্রহ। তারপর তার বাবা তাকে খুব জোর করেই কুলে নিয়েছে। আমার থেকে আমার সোনা বাচ্চাটারই ওর নানু বাসায় যাওয়ার জন্য আগ্রহ বেশি। পাগল হয়ে যাচ্ছিল কখন সে পৌঁছে যাবে, পারলে দৌড়াচ্ছিল। যাই হোক, আমাদের বাসায় যেতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। দেখতে দেখতে বাসার রাস্তার দিকেও চলে এসেছি। আর এই যে অন্য পাশে আরেকটা রাস্তা দেখতে পাচ্ছেন, এটা আমার শ্বশুরবাড়ির রাস্তা। পিঙ্ক কালার যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওইটা আমার বড় জায়ের। আর এই পাশের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া যাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের বাবার বাসার রাস্তা। আর এই রাস্তাটার দিকে তাকালেই কেমন জানি বুকের ভেতরটা হাহাকার করে ওঠে, মোচড় দিয়ে ওঠে, অজান্তেই চোখে পানি চলে আসে। যাই হোক, মা বাবা ভাই বোন দাদা দাদু সবাই মিলে একসাথে খুব সুখেই ছিলাম। কিভাবে কি হয়ে গেল, দেড় মাসের মধ্যে দুইটা মানুষকে হারিয়ে ফেললাম, মা আর দাদু, যাদের শূন্যতা আর কখনোই কোনো কিছুতেই আর পূরণ হবে না। বুকের ভেতরটা ফাঁকাই রয়ে যাবে, বাড়ি ঘরটা শূন্যই থেকে যাবে। আমাদের বাড়ি ঘরের চারপাশটা কিন্তু অনেক বেশি সুন্দর, সবুজে ঘেরা। আর বাসা থেকে কিছুটা দূরেই আমাদের গোয়াল ঘর। আমার কাছে আমাদের বাড়িটা আমার মনের মতো। আর এই তো কথা বলতে বলতে আমাদের বাসায় চলে এসেছি। দেখুন আমাদের ঘরগুলো কত ফাঁকা। আমাদের এই বিছানায় আমার দাদু থাকতো, দাদুর বিছানাটা ফাঁকা। আর এই যে যে বিছানাটায় আমার মেয়েকে দেখতে পাচ্ছেন, এটাই আমার মা থাকতো, এই বিছানাটাও ফাঁকা। এখন আমার আব্বু ভাই ওরাই থাকে। নিলয় তো বেশিরভাগ সময়ই ঢাকায় থাকে। যাই হোক, এই তো আমাদের বাবার বাসায় আমাদের জন্য অল্প কিছু আয়োজন করেছে, যেহেতু ঈদের মধ্যে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি। আর এটা ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। এখানে পোলাও আর গরুর মাংস রান্না করেছে, সাথে কিছু সালাদ কেটেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি মায়ের জন্য অনেকক্ষণ কান্না করেছি। বুকটা ফেটে যায় আসলে বাসায় গেলে, কাউকে খুঁজে পাই না, মনে আর শান্তিও লাগে না, ঘর বাড়ি সবই ফাঁকা। এই কষ্টটা কারো বোঝার মতো না, যাদের মা নেই, প্রিয় দাদু নেই, তারাই বুঝবে এই কষ্টটা। দাদুর যে ফাঁকা বিছানাটা দেখালাম, একসময় ওই বিছানাটায় জায়গাও হতো না। আমরা তিনটা বোন আর দাদু খুব গাদাগাদি করে ঘুমাতাম। কাকে ধাক্কা দিয়ে কে দাদুর পাশে শোবে তার জন্য রোজই ঝগড়া করতাম। আর সেই দিনগুলো কোথায় হারিয়ে গেল, মানুষগুলো কোথায় হারিয়ে গেল, কারোর সাথে এখন ঠিক মতো দেখাও হয় না। আর দাদুকে তো আর কখনোই দেখব না। সবাই আমার মা আর দাদুর জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী হয়। এই পৃথিবীর যত মুমিন মুসলমান আছে সবাই যেন জান্নাতবাসী হয়, আমিন। বিকেলের টাইমটা ওই বাসায় কাটালাম দুপুরের পর থেকে, আর সন্ধ্যার আগে বাসায় চলে এসেছি।
আর রাতে আপনাদের ভাইয়া বলল ফ্রোজেন পরোটা আছে ভাজো আর একটু গরুর মাংস ভুনা করো। যেই কথা সেই কাজ, আমি গরুর মাংসটা নামিয়ে ভিজিয়ে দিয়েছি। গরুর মাংসটা নর্মাল হওয়ার পর আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, যেহেতু আমি ভুনা করব পরোটা দিয়ে খাওয়ার জন্য। আর পিস করার পর ভালো করে ধুয়ে আমি সব মশলা একসাথে মিশিয়ে মাখিয়ে নিলাম। তারপর বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছিলাম। আর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর এই পাশে একটা কড়াইতে আমি দুইটা ডিম পোস্ট করে নিলাম, একটা ফারিস্তার জন্য আর একটা আফিফার জন্য। দুই বোন ডিম খাবে আর খেলাধুলা করবে। আর এই ফাঁকে আমি রাতের রান্নাটা করে ফেলবো। ইদানিং ফারিস্তা সারাক্ষণই শুধু খ্যান খ্যান করছে আর খুবই বায়না করে, কি সবকিছু নিয়ে মর্জি করে। যাই হোক, আমার মেয়েটা ইদানিং কিছুই খেতে চায় না, আর যে কারণে আমার মনে হয় ও অনেকটাই কান্নাকাটি করে। আর এদিকে কথা বলতে বলতে আমার গরুর মাংস সিটি দেওয়া শেষ হয়ে গেছে। আমি প্রেশার কুকারে ছয়টা সিটি দিয়েছি। প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পর আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই দেখুন ভালোই ঝোল উঠে গেছে। আর এই ঝোলগুলোকে আমি একটা কড়াইতে নিয়ে ভালো করে জাল করে ভাজা ভাজা করে নেব। যেহেতু আমি পরোটা দিয়ে খাবো, ভাজা ভাজা মাংসটা হলে মজা লাগবে বেশি। আমি আজকে অনেক অল্প পরিমাণ মাংস নিয়েছি রান্না করার জন্য। আপনাদের ভাইয়া বলেছিল একটু বেশি করেই রান্না করতে, তবে বেশি রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আর বেশি নিইনি, অল্পই নিয়েছি। যেহেতু শুধু পরোটা দিয়ে খাবো আর রাতে তো এর থেকে বেশি আর প্রয়োজন না। তারপর মাংসটা একটু ঝোলটা যখন একটু ঘন হয়ে এসেছে, তার মধ্যে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। মাংসটা নামানোর আগে কিছুটা জিরা ফাঁকি দিয়ে আর একটু জাল করে নামিয়ে নিয়েছি। তারপর আমি ফ্রোজেন পরোটাগুলো বের করে নিয়ে এসেছি। মাংসটা যেহেতু হয়ে গেছে, এখন পরোটাটা ভেজে নেব। আর আপনাদের ভাইয়া কিন্তু মাঝে মাঝে এই কাজী ফার্মের পরোটাগুলো নিয়ে আসে। এই পরোটাগুলো কিন্তু খেতে অনেক বেশি মজা, আর প্রত্যেকটা পরোটাই খুব সুন্দরভাবে ফুলে ওঠে। আর আমার এই পরোটাটা পছন্দ বলেই তো আপনাদের ভাইয়া নিয়ে আসে। আমি পরোটা রুটি সেরকম ভাবে সুন্দর করে বানাতে পারি না, আর আমার কাছে প্রচন্ড কষ্টের কাজ মনে হয়, তাই আপনাদের ভাইয়া মাঝে মাঝে এই ইনস্ট্যান্ট পরোটা রুটি নিয়ে আসে। আমি লাস্ট কবে রুটি পরোটা বানিয়েছি আমার ঠিক মনেই নেই, এতদিন হয়ে গেছে আমি রুটি পরোটা কিছুই বানাই না। আমি প্রচন্ড আলসেমি করি, এই জিনিসটা আমার কাছে পৃথিবীর সবচেয়ে বেশি কষ্টের কাজ মনে হয়। আজকে ফারিস্তা আমাকে প্রচন্ড জ্বালিয়েছে ভয়েস দেওয়ার সময়, অনেক কষ্ট হচ্ছিল ভয়েস দিতে, বারবার কেটে কেটে ভয়েস দিতে হচ্ছিল। ও প্রচন্ড কথা বলছিল এবং দুষ্টুমি করছিল। আমি যেখানেই যাচ্ছিলাম, যেদিকেই যাচ্ছিলাম, পিছন পেছন ওই দিকেই যাচ্ছিল। যাই হোক, আমারই বিরক্ত লেগে গেছে ভয়েস দিতে। আপনাদের যদি একটু খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখতে দেখতে আমার পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর এইদিকে আমি একটা ছোট্ট বাটিতে তরকারি বেড়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া আমি ফারিস্তা একসাথেই ডিনার করব। জানি না ফারিস্তা কতটুকু খাবে। একটা পরোটা নিয়েছিলাম, একটুও যদি মুখে দিত, একটুও খেলো না, কিছুই খাচ্ছে না ঠিক মতো। এভাবে করলে তো আমার মেয়েটা অসুস্থ হয়ে যাবে, এই চিন্তায় মনটা আমার ভীষণ খারাপ। আজকে সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। এভাবেই যেন প্রতিটা দিন কাটে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।